বন্ধুরা, এই বিশাল বিমানের পেট থেকে এগুলো কি বের হচ্ছে জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিশাল বিমানগুলো সাধারণত কার্গো অথবা সামরিক বিমান হয়ে থাকে। এটি একটি চীনের সামরিক বিমান। দেখা যাক এর ভিতরে থেকে কি কি বের হয়। এই ধরনের বিমানে থাকে সাধারণত সামরিক যান, রকেট লঞ্চার এবং বিভিন্ন ধরনের যোগাযোগের যন্ত্রপাতি, যেমন সামরিক রাডার, বোমা যেগুলো আকাশ থেকে ছোড়া হয়, নৌ থাকে যা কিনা এভাবে তাক তাক করে দেওয়ার পর নামিয়ে নেওয়া সহজ হয়। গম্পথ যেখানে নাকি কোনো গাড়ি ঘোড়া যেতে পারে না, অর্থাৎ যদি নদী অথবা কোনো কিছু থাকে তখন গাড়িকে পার করানো কষ্টসাধ্য হয়ে যায়, তখন এই সামরিক বিমানের সাহায্যে সব কিছু করা হয়। বন্ধুরা দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।